মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন জননেতা জনাব তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, মানিকগঞ্জের মা মাটি মানুষের প্রিয় নেত্রী, মানিকগঞ্জের অসহায় মানুষের আশ্রয়স্থল জনাব আফরোজা খান রিতা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আফরোজা খান রিতা। জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক, খালেদা জিয়া, তালি দিয়া জোরে বলো, সবাই বলো, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক রহমান। সম্মানিত আপনাদের সন্তানকে
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রণীত রাষ্ট্র কাঠামোর 31 দফার এবং সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মানিকগঞ্জ জেলা এবং ঢাকা হতে আগত সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত আজিমনগর, লেছড়াগঞ্জ, সুতালড়ি ইউনিয়ন হতে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সর্বোপরি এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রথমে আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি মুন্নুর মেয়ে হিসাবে দাঁড়িয়ে আছি, আপনাদের এলাকার সন্তান হিসাবে দাঁড়িয়ে আছি। মাটি বাবার মাটি, এই মাটি আমার মাটি, সেই মাটির কাছে আজকে আমি ফিরে এসেছি। বারবার পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমার বা আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাবার যে স্বপ্নগুলি ছিল এই এলাকা নিয়ে, এই আজিমনগর নিয়ে, মানিকগঞ্জ নিয়ে, সেই স্বপ্নগুলি যেন আমি পূরণ করতে পারি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই যে একটা কাগজ আমার হাতে দেখছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান এই 31টা দফা যে আমরা বলছি, সেই দফাগুলি কার জন্য? আপনাদের জন্য, জনগণের জন্য। এই 31 দফার এই কাগজটা অনেক মূল্যবান একটা কাগজ। আপনারা মনে করবেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সোনার বাংলাদেশ গড়েছিলেন, সেই বাংলাদেশ হারিয়ে গেছে, সে বাংলাদেশ তো আর নাই। ফ্যাসিস্ট হাসিনা সরকার কি করেছে? সে বাংলাদেশকে শেষ করে দিয়েছে। এই কাগজটা হলো সে বাংলাদেশ, সে সোনার বাংলাদেশ ফিরে আনার অলিখিত দলিল। আর আপনারা এটাও জানেন, আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কি হয়েছিল? উন্নয়নের শুরু হয়েছিল, যেটা আপনার নারী উন্নয়ন থেকে শুরু করে সারা দেশের অর্থনীতির উন্নয়ন হয়েছিল। সে উন্নয়নও তো আছে কি? সে উন্নয়নও তো নাই। সেই উন্নয়নকে নষ্ট করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। সেই উন্নয়নকে ফিরিয়ে আনার এই অলিখিত দলিল আজকের 31 দফা। সেই ঝুড়ি রেখেছে কে? 75-এ শেখ মুজিব কি করেছিল? বাংলাদেশে তলাবিহীন ঝুড়ি করে রেখেছিল না? ঠিক সেই একইভাবে এই হাসিনা এই দেশের অর্থনীতিকে, দেশকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, সেই ধ্বংসপ্রাপ্ত দেশকে ফিরিয়ে আনার জন্য আবার এই তলাবিহীন ঝুড়িকে সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করার জন্য জনাব তারেক রহমান যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের এই দলিল, অলিখিত দলিল, এই কাগজ। তা আপনারা সবাই মনে করবেন, এই 31 দফা কিন্তু শুধু দফা না, এটা আমাদের বেঁচে থাকার দফা, এটা আমাদের ভোট দেওয়ার দফা, এটা আমাদের মৌলিক অধিকার ফিরে আনার দফা। আমাদের এটা মনে রাখতে হবে। আজকে জনাব তারেক রহমান আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। এই যে আমাদের সন্তানরা, এই যে মারা এখানে সন্তানদের নিয়ে বসে আছে, আপনারা কি চিন্তা করছেন যে আপনার সন্তানরা ভালো থাকুক, এটা তো চাচ্ছেন যে আপনার সন্তান ভালো লেখাপড়া করবে, ওরা মানুষ হবে, তারপরে ওরা লেখাপড়া শেষ করে যাতে ওরা চাকরিতে ঢুকতে পারে, রোজগার করতে পারে, রোজগার করতে ও যেন কোনো কষ্ট না পায়। আপনাদের সেই চিন্তাগুলি নিয়ে কিন্তু জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। এই দফার মধ্যে সেটাও আছে।
আপনারা এখন চিন্তা করেন, একজন নেতা দূরে বসে, হাজার হাজার মাইল দূরে বসে আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য কাজ করে যাচ্ছে, সেখানে আমাদের কি দায়িত্ব? মারা বলেন তো, আমাদের কি কাজ করতে হবে? কি করতে হবে বলেন? আমাদের ধানের শীষকে আনতে হবে, আনতে হবে না? এই যে আপনারা এত স্বপ্ন দেখছেন, নিজেদের জন্য স্বপ্ন দেখছেন, সন্তানদের জন্য স্বপ্ন দেখছেন, স্বামীর জন্য স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নগুলি পূরণ করতে গেলে কি করতে হবে? আমাদের সবাইকে ধানের শীষে কাজ করতে হবে। আপনারা তো ধানের শীষকে ভালোবাসেন, আমরা সবাই জানি। সেই ধানের শীষের ভালোবাসাটা আরো বাড়িয়ে দিতে হবে, ঘরে ঘরে যে আমাদের বলতে হবে। আমরা জানি যে আমাদের স্বামীরা ধানের শীষ অনেকের পছন্দ, কিন্তু আমাদের মারা কিন্তু ধানের শীষ অনেক পছন্দ করে। সে মাদের আরো বাড়াতে হবে, প্রচার করতে হবে। আমরা ঘরে ঘরে যাব, আমাদের তো ঘরে যাওয়ার সুবিধা আছে। আমরা একজনের বাসায় গিয়ে বলতে পারবো যে কেন আমরা ধানের শীষের জন্য কাজ করব। আজ আপনারা যে বলবেন যে আজকে আপা এসেছিল, আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে এসেছিল, সেখানে আমাদের কথা বলছে, আমাদের সন্তানদের কথা বলছে। আমরা তো তাদের জন্যই কাজ করব। আর মানিকগঞ্জের মানুষ তো ধানের বিকল্প কিছু আছে? কোনো কিছু নাই। আমরা ভাত খেয়ে বাঁচি, এটাই তো। ভাতের উপরে তার কোনো জিনিস, সেই ভাতকে তো রক্ষা করতে হবে। সেই ভাতের জন্য আমাদের কাজ করতে, আমাদের ভাতের অধিকার লাগবে, আমাদের কথা বলার অধিকার লাগবে, আমাদের ভোটের অধিকার লাগবে, সমস্ত কিছু এই দফা, এই দফার মধ্যে প্রত্যেকটা, আমি যে কথাগুলি বলছি আমি সহজ ভাষা আপনাদের বোঝাচ্ছি। এখানে দফাগুলি যেভাবে আছে পুরোপুরি আমি সহজ ভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কেন আমাদের ধানের শীষ লাগবে। আমাদের বলতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের যেতে হবে। আমরা এই 17 বছর আমি তো এই যে প্রত্যেকটা এলাকায় ঘুরছি, প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। এই 17 বছর যে আপনাদের বিগত সরকার থাকলো, সেই সরকার কি কাজ করছে বলেন? আপনার একটা রাস্তাও ঠিক হয়নি। কি কষ্ট করে আমি রাস্তাতে আসলাম, দেখতে পেলাম, সে রাস্তাও কিন্তু নাই। 17 বছর যে টাকাগুলি সরকার থেকে আসছে, সে টাকাগুলি তো সবার পকেটে চলে গেছে না? এই নেতারা সব টাকা নিয়ে বিদেশে চলে গেছে, আমাদের শূন্য করে রেখে গেছে, শূন্য, কিচ্ছু নাই, কোথাও কোথাও কিচ্ছু নাই। আজকে যে অবস্থা হয়ে গেছে দেশে, স্কুলে যে পড়াশোনাও তো নাই, পড়াশোনাও তো নাই, আপনি একটা ভালো টিচারও পাচ্ছেন না। এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা। আপনারা, আমরা যারা চরে থাকি তাদের তো আরো বেশি টেনশন, কারণ এখানে একটা ভালো স্কুল দরকার, আমার সন্তানদের পড়াশোনার দরকার, এটার জন্য তো আরো বেশি চিন্তা। অন্যান্য চরের বাড়ি যারা আছে তাদের তো আছে এখানে স্কুল, কিন্তু আমার এখানে দরকার বেশি উন্নয়ন। আর আমি যেহেতু এই এলাকার মানুষ, সুতরাং আমি চাবো আমার এই এলাকার উন্নয়নটাই হোক। এত বছর আপনারা কিন্তু কিচ্ছু, এটা মনে রাখতে হবে সবাইকে, ভুলে গেলে চলবে না। 17 বছরে কিছুই নাই আপনারা, সেটা মনে রাখতে হবে, কোনো কিছু ভুলে যাওয়া যাবে না। বিগত সময়, বিগত 17 বছর আপনার সন্তান মুরব্বী এখানে বসে আছে, আপনার ছেলে মেয়েরা যারা ছাত্র দল করছে, যুব দল করেছে, তারা কি কেউ ঘরে থাকতে পারছে? কেউ ঘুমাতে পারে না। আপনি তো প্রত্যেকটা রাত কাঁদছেন যে আমার ছেলেটা কই গেল, ও কখন বাড়ি ফিরবে, এটা ছিল না। মামলার আসামি করে রেখেছে, গুম খুম কি না করেছে। তা এখন তো আমাদের সময় এসেছে, এখন আমাদের সময় এসেছে, আমাদের জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। তার বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে আগামী দিনে ধানের শীষকে আনতে হবে। ধানের শীষের বিকল্প কোনো কিছুই নেই, এটা মনে রাখতে হবে। দল আসবে, দল করবে, অনেক দল হচ্ছে, যার খুশি মতো দল, এক লোক তো এক সদস্য বিশিষ্ট দল হয়, দল তো অনেকেই করতে পারে, কিন্তু আমাদের যে মূল দল, যে ধানের শীষ, আমরা মানিকগঞ্জের মানুষ যে ধানের শীষকে ভালোবাসি, এখানে ধানের শীষের মধ্যে কেউ ঢুকতে পারবে আপনাদের ভিতরে? সে বলে তোমার এই করে দিব, তোমার ওই করে দিব, তোমার কোনো চিন্তা নাই, তোমার বাড়ি হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে। তারপরেও কি আমরা ধানের শীষ ছাড়া কোথাও যেতে পারবো? আমরা কম খাই কম পরে আমাদের ধানের শীষ এটাই লাগবে। ধানের শীষের বিকল্প কোনো কিছুই নাই। তো বিগত দুঃশাসনের কথাগুলি মনে রাখতে হবে। দুঃশাসনে ভুলে গেলে আমাদের ক্ষতি হবে। আমাদের ভিতরে অনেক অনুপ্রবেশকারী ঢোকার চেষ্টা করবে। অনুপ্রবেশকারী কি বুঝছেন? অনুপ্রবেশকারী কারে বলে? যারা দলের ভিতর ঢুকে দলের ক্ষতি করে। এখন অনেকের আওয়ামী লীগ আছে, এখন আপনি কোথাও যে আওয়ামী লীগ পাচ্ছেন? কোথাও কিন্তু আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে না? এখন কোনো আওয়ামী লীগ নাই কিন্তু, মানে এই মানিকগঞ্জ কোনো আওয়ামী লীগ আছে, এখন কোনো আওয়ামী লীগ নাই। কিন্তু আমাদের সচেতন হতে, আমাদের ভিতরে যাতে কেউ না ঢুকতে পারে। ঢুকে কি করবে? আমাদের ক্ষতি করবে, আমাদের সব কিছু জেনে নিবে। এই জন্য আমাদের, আর আমরা কেন দিব, কেন যারা আমাদের এত জুলুম অত্যাচার করে তাদের তো আমরা প্রশ্রয় দিব না। এটা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে কোনো আওয়ামী যেন আমাদের ভিতরে না ঢুকতে পারে, অন্য কোনো দলের কেউ আমাদের ভিতরে ঢুকতে পারবে না। মানিকগঞ্জে কারো ছায়া মারতে দিবেন না। নিজেরা ওইভাবে শক্তিশালী হন, নিজেদের ওই শক্তি, সাহস, মনোবল নিয়ে আমাদের কাজ করতে হবে। মানে সাহস থাকবে। আমরা তো জিয়ার সৈনিক, আমরা কথায় কথা সবাই তো বলে আমরা জিয়ার সৈনিক, তো সেই জিয়ার সৈনিকটা আমাদের প্রমাণ করতে। এই যে আমার সামনে যুব দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক আছে, সবাইকে, বিশেষ করে তরুণ সমাজ যাদের আছে তাদের প্রতি আমার অনুরোধ, আমাদের এই ধানের শীষের ঝান্ডাটা তোমাদের উঠাতে হবে। কারণ 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবে কিন্তু এই স্বাধীনতা এসেছে। তখন যদি আমরা যুদ্ধ করতে পারি, এখন কেন আমরা আমার ভোটের জন্য যুদ্ধ করতে পারবো না? কেন আমি আমার নির্বাচনের জন্য যুদ্ধ করবো না? আমি আমার এলাকা থাকার জন্য যুদ্ধ করতে হবে। ঝান্ডাটা তোমাদেরই ধরতে হবে, আমরা তোমাদের পিছনে থাকবো। এটা হলো তোমাদের মেন কাজ। কারণ তোমরা এখানে যখন 31 দফা পড়ছো, তোমরা দেখছো যে তোমার আছে, কিন্তু আমাদের নেতা তোমাদের কথা বলেছে, সেই কথাটা তোমাদের প্রচার করতে পারে। এখানে হয়তো অনেকে করতে পারে না, তোমাদের ঘর ঘরে প্রচার করতে হবে, মাঝে মাঝে নিজেরা চার আড্ডায় বসবা, মানুষে প্রচার করতে হবে যে 31 দফার মধ্যে কি লেখা আছে। এইভাবে তোমাদের সবাইকে কাজ করতে হবে, মানুষের যেতে হবে। এখানে মানিকগঞ্জের যেখানেই শুধু ধান, এই তো ধানের বিকল্প আমরা করতে পারি। সুতরাং এই ধানকে আবার উঠাতে হবে। এই ধান হারিয়ে গিয়েছিল বিগত সময়ে। কি হয়েছিল? ডামি নির্বাচন হয়েছিল, রাত্রে ভোট দিনে দিয়েছে, দিনের ভোট রাত্রে যে নির্বাচন হয়েছে না, তখনই কিন্তু ধানের শীষ হারিয়ে গিয়েছিল। ভোট চুরির মাধ্যমে ধানের শীষ চলে গেছে। তা আমাদের এখন কাজ হবে, কি কাজ হবে? ওই ভোট আবার ধানের শীষ আনতে হবে, সেই ভোট যাতে আমরা দিতে পারি, ওইটার আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে ভোটের জন্য, এক ঐক্যবদ্ধভাবে। আমি দেখতে চাই এই এলাকা আজিমনগর, আমার এলাকা, এই এলাকা ভোটের সংখ্যা সব থেকে বেশি হইতে হবে। এটা আপনাদের প্রতি আমার দাবি। এখানে সর্বোচ্চ ভোট থাকতে হবে ধানের শীষের। আমার দাবি আপনাদের কাছ থেকে। আপনারা যদি আমার বাবাকে ভালোবেসে থাকেন, শ্রদ্ধা করে থাকেন, তার সম্মান, আত্মার প্রতি সম্মান দিয়ে আগামী নির্বাচনে আপনাদের সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে। এই মানিকগঞ্জের এখানে কি হবে জানি না, কিন্তু আমি এই আমার তিনটা ইউনিয়নের ভূমিকা সবচেয়ে বেশি রাখতে হবে। আপনারা এখানে সমস্যার কথা বলছেন। একটা সমস্যা আমি তো নিজে আসতে আসতে দেখলাম যে এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে যাওয়া একটা মহা বিপদ দেখে যাচ্ছে, কাছাকাছি, কিন্তু তারপরে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। আপনারা দোয়া করেন যাতে আগামীতে এই রাস্তা নিয়ে একটা কাজ আমার হাতে পড়ছে, তিনটা কাজ আমি দেখতেছি, মেন তিনটা কাজ। একটা হলো আপনার রাস্তার উন্নয়ন, রাস্তা ঠিক করতে হবে আমাদের। আরেকটা হলো যেটা সীমানা নির্ধারণ, এখানে খাজনা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা আমি অলরেডি ডিসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। এটা তো মানে আজকে বললে কালকে হবে না, এটা একটা অনেক লম্বা সময়ের ব্যাপার। আমরা কাজ আগাচ্ছি যাতে আগামীতে আপনাদের যাতে কোনো সমস্যা না হয়।
আমি কিছুক্ষণ আগে বসে হান্নান ভাইয়ের কাছে শুনতেছিলাম যে আমার জায়গা উঠেছে। হান্নান ভাই বলছে যে আপনি একটা বাড়ি করেন এখানে। তা আমি বলছি, বাড়ি করলে তাকে আমার সীমানা ঠিক করতে হবে, তারপর তো আমি বাড়ি করতে পারবো। সীমানা আমারও দায় পড়ে গেছে সীমানা ঠিক করার। আপনারা দোয়া করবেন আমি যেন এই কাজটাও যেন করে আপনাদের জন্য। আর একটা আমি দেখলাম যেটা আছে আপনাদের স্বাস্থ্য কেন্দ্র কি আছে এখানে? কোনো স্বাস্থ্য কেন্দ্র নাই বোধ হয়, নাই না? এই স্বাস্থ্য কেন্দ্র কিন্তু একটা দরকার। এখানে এত এলাকার মানুষ আছে, তাদের স্বাস্থ্য কেন্দ্র একটা দরকার লাগবে। আর আমি এখানে আমার কৃষক দলের সভাপতি একটা কথা বলেছে যে কোল্ড স্টোরেজ, দেখলাম অনেক ভুট্টা, অনেক ফলন হয়, সেখানেও যদি আপনি কোল্ড স্টোরেজ খুবই দরকার আপনার। এটাও আমরা রাস্তা দেখতে দেখতে আমরা এটাও চিন্তা করেছি যে এখানে একটা যদি হিমাগার থাকে, মানে আপনার সবজিগুলি যাতে আপনি নিরাপদে রাখতে পারেন, সেটাও আমাদের একটা কিন্তু আরেকটা কাজ, এটাও একটা কাজ আমাদের কাজের মধ্যে পড়ে। আর আপনাদের এখানে পুলিশ তদন্ত ফাঁড়ি আছে না? ওখানে কি আছে, লোক আছে নাকি নাই? কোনো নাই, কোন চরাঞ্চলে তো এখানে তাহলে তো আপনার চুরি ডাকাতি, গরু চুরি, এগুলো প্রায় তো এগুলো হচ্ছে। এটা আমাকে এসপি মহোদয় কথা বলে এখানে লোক পাঠানোর ব্যবস্থা করতে হবে। অলরেডি আমরা যখন নটাখোলায় গিয়েছিলাম ওখানে একই অবস্থা, ওইটা আলাপ করাতে উনি পাঠিয়ে দিয়েছেন একজনকে। তা আমি দেখি পরবর্তী এখান থেকে যেয়ে ওনার সাথে এই বিষয়টা নিয়ে আলাপ করব। তা সামগ্রিকভাবে যেহেতু এলাকার মানুষ বারবার বলছে, আমি এখানে কোনো অতিথি না, আমি আপনাদের সন্তান হয়ে আমি এসেছি আপনাদের পাশে। কারণ আমার বাবা একটা কথা বলেছিলেন যে আমি যখন থাকবো না আমার এলাকার মানুষকে কে দেখবে। আপনারা তো জানেন যে স্বাভাবিক আমার ভাই নাই, আপনার সাথে সবাই মনে করে ছেলে থাকলে ছেলে দেখবে। সে তো সে জায়গায় আমি মেয়ে হয়ে আমি আমার বাবার কাছে সেই দায়িত্বটা দিয়েছি, আমার বাবা সেই দায়িত্বটা দিয়েছে। আপনারা দোয়া করবেন, আমি আপনাদের সাথে আছি। আপনাদের আমার যে এত লম্বা পথ চলা, এই পথ চলাটা তো আপনাদের নিয়ে আছে। আমার স্টেজে যারা বসে আছে সামনে, তারাও কিন্তু আমার এই লম্বা পথ চলার সঙ্গী হয়ে আছে। এই পথ চলাটা যাতে আমরা আমাদের মূল লক্ষ্যে পৌঁছাতে পারি। আমরা হয়তো স্বাধীনতার অল্প স্বাদ পাচ্ছি, আমরা তো পুরোপুরি স্বাধীন হই নাই, পুরোপুরি স্বাধীন না। আমরা একটা নিশ্চিন্তে ঘরে ঘুমাতে পারছি, কথা বলতে পারছি, এই স্বাধীনতা পেয়েছি। আমাদের পরিপূর্ণ স্বাধীনতা, পরিপূর্ণ স্বাধীনতাটা কি? সেটা হলো আমাদের ভোট দিয়ে আমাদের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে কিন্তু আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে পারবো, আমাদের প্রজন্মদের জন্য সুন্দর ভবিষ্যৎ করতে পারবো, যেটা জনাব তারেক রহমান তার প্রতিটা দফার মধ্যে বলে গিয়েছেন। কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, ব্যবসায়ের কথা আছে, এলাকার সাধারণ মানুষের কথা আছে, নারীদের মা বোনদের কথা আছে, আর যুব সমাজের কথা আছে, স্কুলের শিক্ষার্থীদের কথা আছে, সবার কথা এখানে আছে। সবাইকে নিয়ে একটা দেশ গঠন করার পরিকল্পনা আছে। এই মুহূর্ত থেকে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী যে কোনো কাজে ধানের আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে যে আমাদের ব্যক্তিগত শত্রুতাও যদি থাকে, দলের স্বার্থে আমরা কি করব, ভুলে যাব সেটা। দলের স্বার্থে আমরা ভুলে যে ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষের পতাকা নিয়ে আমরা কাজ করব, দাঁড়িয়ে আমরা সবাই কাজ করব। জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বকে নিয়ে আমরা কাজ করব। আমাদের একটাই মূল লক্ষ্য হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠা করা। এটাই তো মূল লক্ষ্য আমাদের সবার। এখানে ধানের শীষের ভোট দিয়ে আমরা কি করব? বিএনপি সরকার প্রতিষ্ঠা করব। আর সেই সরকারের প্রতি নেতৃত্ব কে দিবে? কে দিবে? জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব তারেক রহমান। দেশকে নেতৃত্বের জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। সহযোগিতার হাত বাড়িয়ে দিবে আপনাদের নিয়ে, যাতে আগামীতে এই সরকার গঠন করতে পারি সে প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। বিদায়ের আগে আমি এই যে যেটা আমি বলি রক্ষা কবচ, এই রক্ষা কবচটা একটু সবাই তুলে ধরেন। আমরা একটু তুলে ধরতে যাতে ধরেন, সবাই একটু তুলে ধরেন আমাদের এই রক্ষা কবচ ব্যবস্থা। এটাকে মনে করবেন আমাদের কথা, এগুলো আমাদের হৃদয়ের কথা, আমার নেতার কথা। আমরা আমাদের এই নেতার সবাই উঁচা করে ধরেন।
পুরা পুরা সার্কেল করেন, সার্কেল করেন, সবাই হাত উঁচা করেন। ধন্যবাদ। আরেকটু চা স্লোগান ধরেন, স্লোগান ধরেন, স্লোগান ধরেন, স্লোগান ধরেন। জিয়ার সৈনিক এক হয়ে লড়াই করো।
আমাদের একটা স্লোগান সবাই বলি, মানিকগঞ্জের মাটি শীষের ঘাটি, মানিকগঞ্জের মাটি, মানিকগঞ্জের মাটি শীষের ঘাটি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। নগর সুতালড়ি লাসাগঞ্জ ইউনিয়নের এলাকাবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।